মনে রাখবেন, হক হচ্ছে সর্ব অবস্থায় সত্য, আর বাতিল সাময়িকভাবে যদিও বা দেখতে পান শক্তিশালী, এরপরেও বাতিল কখনো শক্তিশালী নয়। হক হচ্ছে শক্ত, বাতিল হচ্ছে নরম। তার দৃষ্টান্ত কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন হক আসবে, হক যখন মানবের সামনে প্রচারিত হয়ে যাবে, সামনে যখন চলে আসবে, বাতিল অটোমেটিক অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। কেমন করে? যেমনি ভাবে রাত আসে, রাতের পরে আবার দিন আনে, দিন আসে। মনে রাখতে হবে, হক হচ্ছে সর্ব অবস্থায় দিনের আলোর মতো সত্য, আলোর মতন হক, আর বাতিল হচ্ছে রাতের অন্ধকারের মতো। সাময়িকভাবে হকপন্থীরা, হক মানুষ, সত্যের পক্ষের মানুষগুলো সাময়িকভাবে বিপদগ্রস্ত হবে, সাময়িকভাবে বিপদের মধ্যে থাকতে পারে, কিন্তু এই বিপদ স্থায়ী নয়। ঠিক কিনা কর? ঠিক রাতের অন্ধকার যেমন পাড়ি দিয়ে দিনের আলো আসে, অনুরূপভাবে ইসলাম বা হক হচ্ছে দিনের আলোর মতন পৃথিবীব্যাপী স্পষ্ট করে দেবেন। জোরে বলে সুবহান। তবে মুসলমান ভাইরা আমার, হক আর বাতিলের লড়াই চলবেই, চলতেই থাকবে। দেখবেন মানুষ সমাজের মধ্যে যখন বাতিলের সংখ্যাটা বেড়ে যায়, হকের মানুষগুলোকে খুঁজে পাওয়া একেবারে কঠিন হয়ে যায়। সব জায়গায় যেহেতু বাতিল, কিছু জায়গায় হক আছে, ওই হকপন্থীরা, হক মানুষগুলো নীরবে নিবৃত অবস্থায় থাকে। কথা বলেন ঠিক কিনা? আর বাতিলগুলো মাথা চাড়া দিয়ে ওঠে, কিন্তু এই মাথা চাড়া দিয়ে বেশি দিন থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন হকপন্থীদের বিজয় দান করে দেয়।
হক সর্বাবস্থায় আল্লাহ পাক বিজয় দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ইতিহাসগুলো আমি আস্তে আস্তে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই উদাহরণটা কেন দিলাম? মানুষের মধ্যে হক আছে, আলেমদের মধ্যে হক বাতিল আছে, দলের মধ্যে হক বাতিল আছে। দুনিয়াতে সব দল হক নয়, সব আলেম হক নয়, সব ইমাম হক নয়, সব মুসল্লিও হক নয়। এর মধ্যে হক এবং বাতিল খুঁজে বের করতে হবে, কারা হক আর কারা বাতিল। আমার মুসলমান ভাইয়েরা, যেই সমস্ত ইমাম অন্যের লেখা, অন্যের কিতাব লিখে দেওয়া কিতাব থেকে জুমার বয়ান করে, জুমার আলোচনা করে, কোরআন আর হাদিসকে মাইনাস করে দেয়, ওই সমস্ত আলেমরা যখন আমানতের স্থান মেম্বারের উপরে বসে যখন কথা বলে, ওই সমস্ত ইমামদের পিছনে অনেক মুমিন ইমানদারদের ইক্তেদা করাও জায়েজ হয় না। মানুষ চায় কোরআন থেকে কথা শুনতে, হাদিস থেকে কথা শুনতে, ঠিক কিনা বলেন? এখন কোন সংখ্যক মানুষ যদি এই মেম্বারে বসে কোন কোন বিষয়ে আলোচনা করা হবে এটা যদি লিখে দেয়, আপনারা যদি আমাকে লিখে দেন হুজুর এই এই বিষয়গুলো আলোচনা করবেন, এই এই বিষয়গুলো আলোচনা করবেন না, আমি যদি আপনাদের ওই লেখা প্রতি সপ্তাহে এখানে বসে বসে খালি শেষ করি, তাহলে আমার যে একটা দায়িত্ব, আলেমদের যে একটা কর্তব্য, আমানত, এটা কি পূরণ হবে?